অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশের সংসদীয় গণতন্ত্রের প্রবর্তন করেছিলেন, বাংলাদেশে ভোটের এবং ভাতের অধিকার করেছিলেন। বাংলার রাখাল রাজা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যদি সেদিন একাত্তরে স্বাধীনতার ঘোষণা না দিত, এই বাংলাদেশ স্বাধীন হতো না। সেদিন এই শেখ মুজিবুর রহমান পাকিস্তানের কাছে আত্মসমর্পণ করেছিল। আজকে যারা বড় বড় কথা বলে তাদেরকে বলতে চাই, একাত্তরে আপনাদের কি ভূমিকা ছিল, আজকে কোথায় ছিলেন আপনারা? আপনারা জাতির কাছে ক্ষমা চেয়েছেন আমেরিকায় বসে। বলতে চাই, দেশ নিয়ে কোন ষড়যন্ত্র বাংলার মানুষ মেনে নেবে না। অনতি বিলম্বে আমাদের প্রিয় ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনের ডেট ঘোষণা করেছেন ফেব্রুয়ারি মাসে। আমাদের প্রিয় নেতা তারেক রহমানের সাথে তার বৈঠক হয়েছে। আমরা আশা করি সেই প্রতিশ্রুতি তিনি রাখবেন এবং অনতি বিলম্বে ডিসেম্বরের তফসিল ঘোষণার মাধ্যমে বাংলাদেশের নির্বাচনের তারিখ নির্ধারিত হবে। এর প্রত্যয় আর কিছু হবে না, নইলে বাংলার জনগণ রাস্তায় নেমে আসবে এবং শেখ হাসিনার থেকে করুণ পরিণতি ভোগ করতে হবে। ভারতীয় আধিপত্য।